মুভির শুরুতে আমরা দেখতে পাই একজন লোক দলবল নিয়ে প্লেনের মধ্যে বসে একটি মহিলাকে হেনস্থ করছে। সেই সময় এক আগন্তুক এসে সেই লোকগুলো সহ তার দলবলকে প্রচুর মারে। এই আগন্তুক লোকটি হলো আমাদের মুভির নায়ক সালমান খান। একসময় লোকটি নত স্বীকার করে এবং সেই মহিলার কাছে মাথা নত করে। এরপর সিন শিফট করে দেখানো হয় মুম্বাইয়ের এক পাওয়ারফুল রাজনীতিবিদকে, যে আবার মুম্বাইয়ের হোম মিনিস্টার। প্লেনে যে লোকটি মার খেয়েছিল তার নাম হচ্ছে অর্জুন, আর অর্জুনের বাপ হচ্ছে হোম মিনিস্টার। তো ছেলেকে যে মেরেছে তাকে এনকাউন্টার করার জন্য পুলিশ অফিসার প্রকাশকে পাঠায় হোম মিনিস্টার। হোম মিনিস্টারের অর্ডার অনুযায়ী সেই আগন্তুকের ডিটেলস বের করে প্রকাশ। তখন আমরা জানতে পারি সেই আগন্তুকের নাম সঞ্জয় রাজকোট, মানে এখানে সালমান খানের নাম সঞ্জয় রাজকোট। সঞ্জয়কে ধরতে তার বাড়িতে যায় প্রকাশ। গিয়ে সে জানতে পারে সঞ্জয় রাজকোট এই রাজ্যের রাজা। ভেতরে গেলে সঞ্জয় রাজকোটের ওয়াইফ অর্থাৎ রানী সাহেবা জানায়, আমার হাজবেন্ড জানতো আপনি এখানে আসবেন, তাই আগেই সে পুলিশ স্টেশনে চলে গেছে। প্রকাশ বাইরে আসতে দেখে পুরো রাজ্যের মানুষ সেখানে জড়ো হয়েছে, যেমনটা আগে রাজার বাড়িতে প্রজারা আসতো। তারা আরও দেখে তাদের গাড়িও সব ভেঙে ফেলেছে। তাই শেষমেশ প্রকাশ সহ তার ফোর্সকে রাজার গাড়িতে করে থানাতে ব্যাক করতে হয়। এরপর থানার সামনে আসলে দেখে সেখানেও প্রচুর মানুষের সমাগম। প্রকাশ ভেতরে প্রবেশ করলে আমরা দেখতে পাই সঞ্জয় রাজকোট রাজার মতোই পুলিশ স্টেশনে বসে আছে, যেখানে চারপাশে রয়েছে বড় বড় সব পুলিশ অফিসার। এর মধ্যে একজন প্রকাশকে বোঝায়, তুমি এটা কি করতে গিয়েছিলে, জানো না সে এই রাজ্যের রাজা? প্রকাশ জানায়, হোম মিনিস্টারের অর্ডারে গিয়েছিলাম। তখন অফিসার বলে, সবসময় রাজনীতি চলে না। এরপর সঞ্জয়কে চলে যেতে বলা হয়। এরপর সঞ্জয় রাজকোট থানা থেকে চলে যায়। এরপর সঞ্জয় তার ওয়াইফকে নিয়ে একটি বিয়ের প্রোগ্রামে গেলে সেখানে এক পুলিশকে নিয়ে ফলো করে প্রকাশ। সঞ্জয়ের ডিটেলস সংগ্রহ করে সঞ্জয়কে মারার জন্য গুন্ডা হায়ার করে। এই গোপন তথ্য অন্য পুলিশরা রানী সাহেব অর্থাৎ সঞ্জয়ের ওয়াইফকে ফোন করে সব বলে দেয়। তাই বিয়ে থেকে ফেরার সময় রানী সাহেবা সঞ্জয়কে নিয়ে চিন্তায় পড়ে যান। তাই বিভিন্ন কথা বলতে বলতে হোয়াটসঅ্যাপে সবাইকে টেক্সট করে জানায় যে সঞ্জয় বিপদে। একসময় গুন্ডাদের মুখোমুখি হয়েই যায় সঞ্জয়। তখন একাই সে তাদের সাথে লড়াই করে। একসময় সঞ্জয়ের উপর অনেক বন্দুক তাক করে। ততক্ষণে সঞ্জয়ের লোকজন রানীর কথা অনুযায়ী চলে আসলে ভয়ে পালিয়ে যায় গুন্ডারা। ওদিকে হোম মিনিস্টার তার ছেলে অর্জুনের বার্থডে সেলিব্রেট করে। সেই সময় প্লেনের মধ্যে থাকা মহিলার কাছে অর্জুনের মাথা নত হওয়ার ভিডিও সবার কাছে পৌঁছে যায়, মানে ভিডিওটি ভাইরাল হয়ে যায়। তখন মাথা গরম হয়ে যায় হোম মিনিস্টারের। এরপরে সিন শিফট হলে আমরা রানীর প্রেগনেন্সির কথা জানতে পারি। রানী ব্যাপারটা যখন সঞ্জয়কে বলতেই যাবে তখন রাজমহলে আসে রাজার ম্যানেজার। ম্যানেজার তখন জানায়, পাঞ্জাবের এক ডিলার আমাদের থেকে অনেক বারুদ নিয়েছিল, আমি ভুল করেছি এটা দিয়ে। কথাটা শুনে সঞ্জয় জিজ্ঞাসা করে, ওই বারুদ দিয়েই কি টেরোরিস্টরা পাঞ্জাবে ব্লাস্ট ঘটিয়েছে? আসলে কয়দিন আগে পাঞ্জাবে একটি টেরোরিস্ট হামলা হয়েছিল। উত্তর হ্যাঁ হলে সঞ্জয় রেগে যায় এবং ম্যানেজারের উপর একটি চড় মেরে বাইরে বের করে দেয়। এরপর ওই পুলিশ অফিসার আবার রানীকে ফোন করে জানায় প্রকাশ গুন্ডা দিয়ে রাজা সাহেবের ম্যানেজারকে মারতে যাচ্ছে, আর ম্যানেজার মারা গেলে পাঞ্জাবের বোম ব্লাস্টের ঘটনায় রাজা সাহেব ফেঁসে যাবে। প্রকাশ এভাবেই রাজা সাহেবকে ফাঁসানোর চেষ্টা করছে। ওদিকে ম্যানেজারকে আক্রমণ করতে আসে গুন্ডারা। সেই সময় সেখানে সঞ্জয় উপস্থিত হয় আর সবাইকে মারে।
সঞ্জয়ের পিছু পিছু সেখানে রানীও আসে। রানী জানে এখানে বোম রাখা হয়েছে, তাই একসময় সঞ্জয়কে তার কাছে ডাকে। তখন বোম ব্লাস্ট হলে রানীর জন্য বেঁচে যায় সঞ্জয়। এরপর রানী সঞ্জয়কে জানায়, তুমি কয়েকদিন অন্য কোথাও চলে যাও। সাহিস্ত্রীর কথা মেনে নেয় সঞ্জয়, তাই অন্য জায়গায় সে চলে যায়। এখানে বলে রাখি রানীর নাম হলো সাহিস্ত্রী। তখন আমরা সাহিস্ত্রীর পেটে রক্তের দাগ দেখতে পাই। বোম ব্লাস্টের সময় একটি লোহা তার শরীর ভেদ করে, কিন্তু তা সে সঞ্জয়কে জানায় না। সঞ্জয়কে বিদায় দিয়ে সাহিস্ত্রী অ্যাডমিট হয় হাসপাতালে। তখন সঞ্জয় লোক ফোন করে সঞ্জয়কে জানায় এবং বলে এটি একটি just normal check up, tension করার কিছু নেই। এর মধ্যে কোর্টে গিয়ে সব সমাধান করে ফেলে সঞ্জয়। কিন্তু এরপরে সবচেয়ে দুঃখের কথা জানতে পারে সে, কারণ সাহিস্ত্রী মারা যায়। তাই দ্রুত হাসপাতালে যেতে হয় সঞ্জয়কে। তখন ডাক্তার এসে জানায় রানী সাহেবা অর্গান ডোনেশন করেছে, তাই আপনার পারমিশন লাগবে। পারমিশন দেয় সঞ্জয়। তখন সঞ্জয় জানতে পারে সাহিস্ত্রী প্রেগনেন্ট ছিল। এরপর সাহিস্ত্রীর সৎকার কার্যক্রম শেষ করে বাড়ি আসলে একা ফিল করে সে অনেক। এরপর সে আরো ইমোশনাল হয়ে পড়ে, তাই ডাক্তারকে ফোন করে আর জিজ্ঞাসা করে সাহিস্ত্রী কি কি অর্গান ডোনেট করেছে। ডাক্তার জানায় লাংস, কিডনি ও চোখ। সঞ্জয় আরো জিজ্ঞেস করে এগুলো যাদেরকে ডোনেট করা হয়েছে তাদের কোথায় পাবো? ডাক্তার বলে মুম্বাই। ভালোবাসার মানুষের অর্গানের মায়ায় সঞ্জয় এবার মুম্বাই যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সঞ্জয় তার দলবল নিয়েই মুম্বাই পাড়ি জমায়। আর বলে রাখি মুম্বাইয়ের হোম মিনিস্টার হচ্ছে অর্জুনের বাপ, যাকে আমরা প্রথমে দেখেছিলাম। তো মুম্বাই পৌঁছে সঞ্জয় দামি গাড়ি ছেড়ে ট্যাক্সি করে প্রথম অর্গান রিসিভারের কাছে পৌঁছায়। প্রথম অর্গান রিসিভার একটা বাচ্চা, তার লাঞ্চ নষ্ট হয়, সাহিস্ত্রীর লাঞ্চ তাকে দেওয়া হয়েছে। সে মুম্বাইয়ের সবচেয়ে নোংরা বস্তিতে থাকে, আবার বাচ্চাটি অনাথ। সঞ্জয় ওই বাচ্চা সহ তার সব বন্ধুদের আবদার পূরণ করে। এরপর সেখানে মেডিকেল স্টুডেন্ট বাচ্চাটি ট্রিটমেন্টের জন্য আসলে সঞ্জয় জানতে পারে সবসময় এই এলাকার মানুষ মারা যায়, তাও আবার বিভিন্ন অঙ্গহানি হয়ে, কারণ এখানে সমস্ত ময়লা আবর্জনা ফেলা হয় এবং পোড়ানো হয়। সেখান থেকে বিষাক্ত কালো ধোঁয়া বের হয়ে সবাইকে মৃত্যুর দিকে নিয়ে যায়। সঞ্জয় সবকিছু শুনে জিজ্ঞাসা করে এখান থেকে ময়লার স্তূপ সরানো হয় না কেন? মেডিকেল স্টুডেন্ট জানায় আমেরিকার কেউ এই জায়গার উপর শপিং মল করতে যাচ্ছে, তাই এই জায়গা খালি করার জন্য ময়লা আবর্জনা ফেলা হয়। বিষয়গুলো শুনে সঞ্জয় বলে এখানে খুব অন্যায় হচ্ছে। তো যাওয়ার আগে সঞ্জয় বলে এখানে আর কোনো পলিউশন থাকবে না। কথাগুলো শুনে সবাই খুব খুশি হয়। সঞ্জয় সেখান থেকে চলে আসে দ্বিতীয় অর্গান রিসিভারের কাছে। এবার যার কাছে যায় তাকে স্ত্রীর চোখ দেওয়া হয়েছে। চোখ দেখে সঞ্জয় তার ওয়াইফকে স্মরণ করে। তারপর ওই ফ্যামিলিতে কিছু সমস্যা সমাধান করে। সঞ্জয় তৃতীয় রিসিভারকে দেখতে হাসপাতালে আসে। সঞ্জয় এসে জানতে পারে পেশেন্টের অবস্থা ক্রিটিক্যাল। ব্যাপারটা জেনে সঞ্জয় বেস্ট ডাক্তারকে ইনফর্ম করে। তখন এক স্পেশাল মেডিকেল টিম এসে পেশেন্টকে ইমিডিয়েটলি দেখভাল করে, এতে তার কন্ডিশন ভালো হয়। সঞ্জয় তিনজনের মাঝে সাহিস্ত্রীকে খুঁজে পেয়ে এবার রাজকোটে ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই রাস্তা দিয়ে যাওয়ার পথেই ওই হোম মিনিস্টারের ভাষণের জ্যামে আটকে যায়। তখন সঞ্জয় বুঝতে পারে এখানে যদি তাকে দেখে ফেলে তাহলে সমস্যা হবে, তাই দ্রুত যাওয়ার চেষ্টা করে। এর মধ্যে এক পুলিশ সঞ্জয়কে দেখে অর্জুনকে ফোন দেয়। এর মধ্যে ডিসপ্লেতে সঞ্জয়কে দেখলে চমকে যায় হোম মিনিস্টার। এরপর ছেলেকে নির্দেশ দেয় সঞ্জয়কে ধরার। তাই অর্জুন এবার গাড়ি নিয়ে সঞ্জয়ের পিছু নেয়।
পিছু নিতে নিতে একসময় অ্যাক্সিডেন্টে মারা যায় অর্জুন। ওদিকে প্রকাশ রাজমহলে গেলে জানতে পারে সঞ্জয় মুম্বাই গিয়েছে রানী সাহেবের অর্গান রিসিভারদের দেখতে। তাই দ্রুত ব্যাপারটা সে হোম মিনিস্টারকে জানায়। তো সঞ্জয় কাজ শেষে রাজকোটে যাওয়ার উদ্দেশ্যে ট্রেনে ওঠে। সঞ্জয়কে পথের মধ্যে মিনিস্টার ফোন দেয়। সে সঞ্জয়কে জানায়, আমি তিনজন অর্গান রিসিভারদের কথা জেনে গেছি, তাদের আর রক্ষা নেই, আমি তাদেরকে মেরে ফেলবো। আর বিভিন্ন রকমের থ্রেট দিতে থাকে। সঞ্জয় এবার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করে আর জানায়, আমি আবার মুম্বাই ফিরে আসছি, দেখি তুমি কি করতে পারো। এই বলে ট্রেন থেকে দলবলকে নিয়ে নামে সঞ্জয়। মুম্বাইয়ে ফিরে সঞ্জয় ফিরে আসে ওই বস্তিতে। সেখানে ময়লা আবর্জনা ফেলানো দেখলে তাদের সাথে লড়ে সে। ওইদিকে হোম মিনিস্টারকে পুলিশ জানায় সঞ্জয় পুরো সিস্টেম লক করে রেখেছে, তাই ওই তিনজনের ধারে কাছে যাওয়া মুশকিল। তখন মিনিস্টার অর্ডার দেয় সঞ্জয়ের কোনো এক লোককে ধরার। সেটার ব্যাপারে পুলিশ বলে যদি সঞ্জয়ের এগেনস্টে কেস ফাইল করা যায় তবেই তার লোকদের ধরা যাবে। প্রকাশ জানিয়ে দেয় এই বিষয় সে দেখছে। সঞ্জয় আবার চলে আসে দ্বিতীয় অর্গান রিসিভারের বাড়িতে। এসে দ্বিতীয়বারের মতো সমস্যার সমাধান করে। তখন তার মনে পড়ে যায় সাইস্ট্রির সাথে পিছনের দিনগুলোর কথা। যাই হোক, সঞ্জয় এবার চলে আসে তৃতীয় জনের কাছে। তৃতীয় জনের বাবার কাছ থেকে জানতে পারে মেয়েটি ডিপ্রেশনে আছে। এর মধ্যে তার বয়ফ্রেন্ডেরও অন্য জায়গায় বিয়ে ঠিক হয়ে যায়। ব্যাপারটা যদি জানতে পারে তাহলে সে মারাই যাবে। তো মেয়েটির টেক কেয়ার করার পারমিশন নেয় সঞ্জয়। ওদিকে সঞ্জয়ের ওই খাদানের ম্যানেজারকে ধরে আনে প্রকাশ। তাকে ভয় দেখিয়ে সঞ্জয় নামে পাঞ্জাব ব্লাস্টের মিথ্যে স্টেটমেন্ট নেয় মিনিস্টার। নেওয়া শেষ হলে নিজ হাতে সবার সামনে ম্যানেজারকে মেরে ফেলে সে, যাতে সে কোনো পোল্টি নিতে না পারে। তো স্টেটমেন্ট অনুযায়ী সঞ্জয় সহ তার সঙ্গীদের গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। ওদিকে সঞ্জয় তৃতীয় অর্গান রিসিভার নিশাকে নিয়ে চলে আসে তার বয়ফ্রেন্ডের সাথে দেখা করতে। প্রথমে সঞ্জয় একা যায় সেখানে। বয়ফ্রেন্ডের পুলিশওয়ালা চাচা সঞ্জয়কে দেখে ধরতে আসে। তখন সঞ্জয় সেখানে সবাইকে মেরে নিশাকে নিয়ে চলে আসে। এরপর সঞ্জয় জানতে পারে খাদানের ম্যানেজারকে পুলিশ মেরে ফেলেছে। মেরে ফেলার আগে সে তার নামে স্টেটমেন্ট দিয়েছে, তাই পুলিশ তাকে খুঁজছে। এর মধ্যে পুলিশ চলে আসে সঞ্জয়ের কাছে। তখন সঞ্জয় টাকা দিয়ে ব্যাপারটা সামলায়। ওই টাকা পুলিশকে দিতে চায় সঞ্জয়ের দুই লোক। তখন তারা পুলিশ স্টেশন থেকে জানতে পারে সঞ্জয়কে যে পুলিশ ধরবে তাকে এক কোটি টাকা দেওয়া হবে। কথাগুলো শুনে তারা সঞ্জয়কে ব্যাপারটা জানায়। তাই সঞ্জয় প্রকাশের বাড়িতে যায়। যাবার পরে প্রকাশ যখন সঞ্জয়কে মারতে আসে তখন সঞ্জয় তার মোকাবেলা করে আর তাকে প্রচুর মারে। এরপর সে প্রকাশকে বোঝায় যে পুলিশের পেশা অনেক সম্মানের, বউ বাচ্চাকে ঠিকঠাক রাখতে পেশার সদ্ব্যবহার করা উচিত। এরপর দ্বিতীয় অর্গান রিসিভার যাকে সাহেশ্রীর চোখ দেওয়া হয়েছে সে আবার বিভিন্ন সমস্যার মধ্যে পড়ে। সেখানে এসে আবার সমস্যা সমাধান করে সঞ্জয়। তারপর যায় ওই আমেরিকান লোক বিরাটের কাছে, যে বস্তি নিয়ে ঝামেলা করছিল। তখন বিরাট বলে, তুমি নাকি আমার বিশটি ফ্ল্যাট কিনে নিয়েছো, দাম কত জানো? সঞ্জয় দামের হিসাব দেয় আর জানায় ডাবল টাকায় কিনে নেবো, টাকাও সাথে নিয়ে এসেছি আমি, এর বদলে তোমার বস্তি ছেড়ে দিতে হবে। পার্কিং লটে কন্টেনারের ভিতর টাকা আছে। বিরাট কন্টেনার ভর্তি টাকা থেকে বলে, এখন যদি তোমাকে মেরে টাকাগুলো নিয়ে নিই। তখন সিসিটিভিতে ক্যামেরার এক ব্লাস্টের ফুটেজ দেখায় সঞ্জয় আর জানায় এটা তো স্যাম্পল, বেশি কিছু করলে এক্সাম্পল দেখিয়ে দেবো। সবকিছু বিবেচনায় বিরাট প্লট হস্তান্তর করে সঞ্জয়ের কাছে। এরপর লোকজন নিয়ে সব ময়লা সরিয়ে ফেলে। খুশিতে পুরো এলাকাবাসী উৎসবে মেতে ওঠে। সেখানে যোগ দেয় সঞ্জয়। এর মধ্যেই প্রকাশ আবার তিনজনের ডিটেল বের করে যাদের অর্গান দেওয়া হয়েছিল এবং তা হোম মিনিস্টারকে জানায়। হোম মিনিস্টার বলে, এবার সব খেল খতম করব।
দ্বিতীয় অর্গান রিসিভারের হাজব্যান্ড একটি কাজে থানাতে আসলে দেখে সঞ্জয় ছবি ক্রিমিনাল বোর্ডে, তাই বাড়ি এসে সবাইকে জানায়। ওইদিকে প্রথম অর্গান রিসিভার বাচ্চাটি অসুস্থ হয়ে অস্থায়ী জায়গায় চিকিৎসা নিলে সঞ্জয় এসে বড় হাসপাতালে নিয়ে যেতে চায়। তখন বাচ্চাটা জানায়, আমি একা যাব না, এলাকায় যত অসুস্থ মানুষ আছে তারাও যদি আমার সাথে হাসপাতালে অ্যাডমিট হয় তবেই যাব। বাচ্চাটার কথাগুলো শুনে মেডিকেলের স্টুডেন্টকে জিজ্ঞাসা করে এখানে কতজন রোগী আছে, তারা জানায় ছয় হাজার জন। তখন সঞ্জয় ছয় হাজার জনেরই হাসপাতালে ভর্তি করার পারমিশন দেয়, যা শুনে অবাক হয় মেডিকেল স্টুডেন্টরা। তখন সঞ্জয় জানায়, আমার কাছে যা আছে সেটা দিয়ে ষাট হাজার মানুষকেও সেবা দেওয়া যাবে। এরপর সব রোগীকে হাসপাতালে শিফট করানো হয়। এরপরে নিশার বয়ফ্রেন্ডকে মানাতে আসে সঞ্জয়। তখন নিশা সঞ্জয়ের উপর খেপে যায় এবং বিভিন্ন কথা তাকে শোনায়। সে সময় সঞ্জয়ের কাছের লোকজন বলে, সঞ্জয় আসলে কে এবং কেনই বা এসব করছে। নিশা সব জেনে কান্না করে এবং সঞ্জয়কে সরি বলে। ওদিকে দ্বিতীয় অর্গান রিসিভাররাও তার পুরো ফ্যামিলি সঞ্জয় সম্পর্কে সবকিছু জেনে আফসোস করে। তারা আরও সঞ্জয়ের নামে অনেক খারাপ কথা বলতে থাকে। তখন সেখানে একজন লোক আসে আর জানায় সঞ্জয় আসলে কে। ওদিকে হাসপাতালে লাংস রিসিভার বাচ্চাটার অবস্থা খারাপ হয়। এখন তিন অর্গান রিসিভাররাই জেনে গেছে যে সঞ্জয় আসলে কে আর কেনই সঞ্জয় তাদের এত টেক কেয়ার করছে। বাচ্চাটার অবস্থা খারাপ হতে দেখলে বিদেশি ডাক্তারদের দ্রুত নিয়ে আসার সিদ্ধান্ত নেয় সঞ্জয়। এর মধ্যে মিনিস্টারের লোকজন হাসপাতালে আক্রমণ করতে যায়। সঞ্জয়কে তার লোকজন ফোনে হামলার ব্যাপারটা জানালে সঞ্জয় তাদেরকে সামলাতে বলে। তাই মিনিস্টারের অসংখ্য লোকজনের সাথে সংঘর্ষে লিপ্ত হয় সঞ্জয়ের সঙ্গীরা। একসময় লড়াই তারা আহত হলে সেখানে সঞ্জয় আসে এবং সবাইকে শেষ করে দেয়। এরপরে জানতে পারি বিদেশি ডাক্তার এসেও মিনিস্টারের কথা ইমিগ্রেশন সমস্যায় পড়েছে, তাই সে আবার বিদেশ ফিরে যাচ্ছে। কথাটা শুনে সঞ্জয়ের মাথা গরম হয়ে যায়। তাই সে এবার মিনিস্টারের মুখোমুখি হওয়ার সিদ্ধান্ত নেয়। তারপর এক ধামাকার মধ্য দিয়ে মিনিস্টারের বাড়িতে উপস্থিত হয় সঞ্জয়। আর এখানে অনেক অ্যাকশন হয়। সে বাইরের লোকজনের সাথে লড়ে এবং ভিতরে প্রবেশ করে। সঞ্জয় সিএমকে ফোন দিয়ে হোম মিনিস্টারের পদ থেকে তাকে সরিয়ে ফেলে। এক্স হোম মিনিস্টারের সামনে এসে সঞ্জয় এবার বলে, তুমি চেয়েছিলে না ডাক্তার যেন না আসতে পারে, কিন্তু ডাক্তার তো চলে এসেছে এবং চিকিৎসাও করছে। কথাটা শুনে এক্স মিনিস্টার অনেক রেগে যায় এবং সঞ্জয়কে আঘাত করতে আসে। সঞ্জয় এক আঘাতেই তাকে ঠান্ডা করে ফেলে। এরপর সঞ্জয় হাসপাতালে এসে দেখে ডাক্তার জানায় সফলভাবে সার্জারি হয়েছে, মানে ছেলেটি বেঁচে গেছে। তখন সঞ্জয় অন্য দুই অর্গান রিসিভার সহ বাচ্চাটিকে দেখতে যায়। বাচ্চা চোখ খুলে ধন্যবাদ দেয় সঞ্জয়কে, সাথে ওই দুইজনও ধন্যবাদ জানায়। তখন সঞ্জয় বলে, এসব কিছু আমার স্বামী স্ত্রীর জন্য করেছি আমি। ওদিকে এক্স মিনিস্টারের বাড়িতে হামলার জন্য প্রকাশ এবার সঞ্জয়কে হ্যান্ডকাপ পরিয়ে ফেলে। তারপর থানার দিকে নিয়ে যেতে থাকলে হাসপাতালের বাইরে মানুষের জনসমুদ্র আটকে পড়ে। তখন প্রকাশ ভেবে নেয় হয়তো রাজকোটের মানুষ সঞ্জয়কে ছাড়িয়ে নিতে এখানে এসেছে, যা তার সাথে আগেও হয়েছে। কিন্তু পাশ থেকে একজন জানায় এরা সবাই মুম্বাইয়ের, সঞ্জয় এখন মুম্বাইয়ের রাজা। আসলে সঞ্জয় এখানে এত মানুষকে সাহায্য করেছে যে সবাই তার জন্য এখানে জড়ো হয়েছে। তাই প্রকাশ সঞ্জয়ের হ্যান্ডকাপ খুলে দিতে বাধ্য হয়। সেই সাথে শেষ হয় সিকান্দার মুভি। তো বন্ধুরা, মুভিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এমন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, তার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।